মুর্শিদাবাদে ফের সামনে এলো নাবালিকার বিয়ে ও পড়াশোনা ছেড়ে দেওয়ার উদ্বেগজনক ছবি। সরকারি প্রকল্প Kanyashree, Shikshashree, Rupashree থাকলেও বাস্তবের চিত্র এখনও চিন্তার। জেলার প্রশাসনিক তথ্য বলছে, গত 5 মাসেই রোখা হয়েছে 1000-এরও বেশি নাবালিকার বিয়ে। তবুও প্রশাসনের চোখ এড়িয়ে ঘটে চলেছে বহু ঘটনা। সেই সামাজিক অশুভ শক্তিকে রুখতেই ফের পথে নামল Murshidabad জেলা প্রশাসন। হাতে প্ল্যাকার্ড, পাশে স্কুল পড়ুয়া, অভিভাবক, এনজিও কর্মী, আশাকর্মী ও স্বেচ্ছাসেবীরা। Berhampore এর রাস্তায় সচেতনতা শোভাযাত্রা, একটাই বার্তা, নাবালিকার বিয়ে বন্ধ হোক, পড়াশোনায় ফিরুক প্রতিটি শিশু। র্যালিতে উপস্থিত ছিলেন এডিএম ডেভেলপমেন্ট চিরন্তন প্রামাণিক, জেলা প্রকল্প আধিকারিক ডক্টর সুকান্ত সাহা, জেলা child inspection officer, food safety officer এবং আইসিডিএস সুপারভাইজাররা। সম্মিলিত উদ্যোগে এক নিরাপদ শিক্ষিত সমাজ গড়ার প্রত্যয়ই ছিল আজকের এই অভিযানের মূল সুর।
অধিক বাল্যবিবাহ আমরা রোধ করেছি, কিন্তু এতে আমাদের আত্মতুষ্টির কোনো জায়গা নেই। এরপরে অনেক বাল্যবিবাহ হয়েও যাচ্ছে। রয়েছে বাল্যবিবাহ, এটাকে আমরা নির্মূল করবই এবং মুর্শিদাবাদে আমরা প্রতিজ্ঞা করছি যে বাল্যবিবাহ যেটা এখন মনে হচ্ছে যে অসম্ভব, এটাকে কিন্তু প্রতিহত করবই।
দেখছেন ASR news.